এখন যে সাপটা দেখতেছেন এটা হলো আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কল। এটা হলো আপনার ডাবল ফাইবার, ডাবল স্পাটার এবং ভিতরে বাহিরে কয়েল। মার্কেট থেকে এখনও এই সাপটা কিনতে গেলে পরে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা আপনার স্টেডিয়াম যাচাই করে বুঝতে পারবেন। এটার বাড়ি, প্রেশার এবং লাউড এটা বলার মতো কোনো কিছু না ভাই। বারো মাল দুই পেয়ার লাগাইবেন, এই কোম্পানির অরিজিনাল সাপটা লাগাইবেন। এটার জ্যাকেটও আছে। লোকেশনে আসবেন, চেক করবেন, টাকা দিয়া মাল নিয়ে যাইবেন। কেউ ঘোরার উদ্দেশ্যে আসবেন না, কারণ আমি পছন্দ করি না। আপনাদের কি মাল প্রয়োজন তা আমাকে বলতে পারেন। এই যে সাপের উপরের ছাদটা যদি ভাই দিনের বেলা ভিডিও করতাম বাইরে নিয়ে একেবারে ঝকঝকে ক্লিয়ার দেখা যেত। আমি ভাই কেন বড় বড় দোকান থেকে মাল কিনি, তারা রং কইরা নেট তারা বেঁকা হয়ে থাকলে বাইরে সোজা করে বিক্রি করে না। বড় বড় দোকানটা, বড় বড় রিসোর্টটা মালগুলো ছয় মাস চালায়, তখন আমাদের কাছে বিক্রি করে ফেলায়। যা দেখবেন সম্পূর্ণ বাস্তব। রং করা ঝং করা মাল কিনিও না, বিক্রিও করি না। একটা মাল রং করলে বুঝাই যায়। এই যে উপরে ছাদটা দেখতেছেন সম্পূর্ণ এলেঙ্গি করা। এলেঙ্গিগুলো আমি নাটগুলো সব খুলে রাখছি। এই যে উপরে যেরকম এলেঙ্গি ছেদ্রিগুলো দেখতেছেন, নিচে ঠিক তেরকমই। পিছনে অরিজিনাল জ্যাকডিনের লোকেশন, নাম, ঠিকানা সব কিছু।
এখন ইউটিউবে যে সাপের ভিডিওটা দেখতেছেন, ইনশাল্লাহ এই মালটা থাকবে না, আজকেই বিক্রি হয়ে যাবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের ফোন আসা শুরু করে, এই জন্য আমি ভিডিও দেওয়া পছন্দ করি না। দেখেন সারাদিন বেচা কিনা থাকলে হবে না, আল্লাহ পাকের সময় দেওয়া লাগবে, নিজের নিজেরও সময় দেওয়া লাগবে। এই জন্য ইনশাল্লাহ আমরা যখন ভিডিও ছাড়ি মালগুলা থাকে না, দুই এক টাকা এদিক আর সেদিক। এই সাপটা যদি কোনো ভাই আমার থেকে নিতে চান, কেউ কোনো দামাদামি আমার সাথে বেশি একটা করেন নাই, আশা করি করবেন না। একদম আশি হাজার টাকা, একদম আশি হাজার টাকা। আমাকে এক হাজার টাকা কম দিলেও আপনি নিতে পারবেন না। আপনারা আসবেন, এই সাপটার আগে চেহারা দেখবেন, তারপরে আপনারা বাজাবেন যে আপনাদের পাঁচ ইঞ্চি কয়েলের সাপের চেয়েও মোটামুটি ভালো বাজে কিনা। আমি বলবো যে চার আর পাঁচ আপনারা বিবেচনা কইরা দেখবেন। এই মালটার লাউড, প্রেশার, বেস কোয়ালিটি আল্লাহর রহমতে সর্বদিকদা পারফেক্ট। আপনারা যদি চারটা স্পিকার যদি খুইলা দেখেন আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাইব। আসবেন মাত্র একদম আশি।